এখানে কেউ এলাকার প্রভাবশালী কারো সন্তান, কেউ শিক্ষকের সন্তান, কেউ কৃষকের সন্তান, এই গণ্ডির ভিতর যাতে সেই পরিচয়টা না থাকে। সকল শিশু সমান পরিচয়ে, সমান মর্যাদা, সমান আত্মবিশ্বাস নিয়ে যাতে বেড়ে ওঠে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
প্রতিষ্ঠার এক বছরের মধ্যেই সুশৃঙ্খল একাডেমিক কার্যক্রম ও নানামুখী তৎপরতায় অভিভাবকদের নিকট নির্ভরতার প্রতীক হয়ে উঠেছে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়নের অন্তর্গত হজরত শাহ জাহাঙ্গীর আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। পিছিয়ে পড়া শিক্ষার্থী চিহ্নিত করে আলাদা করে কাউন্সেলিং, অভিভাবকদের নিয়ে মতবিনিময়ের মাধ্যমে অনগ্রসর শিক্ষার্থীদের পাঠে মনোযোগী করার নানাবিধ কৌশল ইতিমধ্যে কাজ করেছে বলে জানা গেল প্রতিষ্ঠান ও অভিভাবক সূত্রে। শনিবার প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত মাসিক অভিভাবক সমাবেশ ও প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল বিতরণ অনুষ্ঠানে উঠে আসে এই বিষয়গুলো। মোহাম্মদ ফরিদ উদ্দিন তালুকদারের সভাপতিত্বে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাম্বল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Durbar De, banker Shariful Islam Rasel, Belal Sikdar, Nurul Alam, Banshkhali model school and কলেজের পরিচালক কামরুল হাসান সহ বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকগণ। বক্তারা বলেন, শিক্ষক, অভিভাবক ও পরিচালনা পর্ষদ সচেতন ও দায়িত্বশীল হলে গ্রামে ও নগরের মানের শিক্ষা অর্জন করা সম্ভব, যা হজরত শাহ জাহাঙ্গীর আদর্শ স্কুল অ্যান্ড কলেজ গত এক বছর ধরে করে দেখাচ্ছে।
স্কুলের শিক্ষকদের প্রতি আমার অনুরোধ থাকবে, মানে প্রত্যেকটা শিশুকে যাতে আপনি সমান অনুভব করাতে পারেন। এখানে কেউ এলাকার প্রভাবশালী কারো সন্তান, কেউ শিক্ষকের সন্তান, কেউ কৃষকের সন্তান, এই গণ্ডির ভিতর যাতে সেই পরিচয়টা না থাকে। সকল শিশু সমান পরিচয়ে, সমান মর্যাদা, সমান আত্মবিশ্বাস নিয়ে যাতে বেড়ে ওঠে, এটা শিক্ষকদের প্রতি আমার অনুরোধ। কারণ আমি বিভিন্ন জায়গায় দেখেছি, আমি নিজেও এক্সপিরিয়েন্স করেছি সেটা। আমার পরিবার মোটামুটি না পড়াতে পরিচিত পরিবার, এই জন্য যখন আমরা স্কুলে যেতাম দেখা যেত শিক্ষক একটু আলাদাভাবে দেখতো আমাদেরকে। ক্লাসে সবার মধ্যে আলাদা করে জিজ্ঞেস করতো, এই তুমি আজকে কি দিয়ে খেয়েছো? কারণ আমরা একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তাম। কারণ হয়তো আমি একটা ভালো খাবার দিয়ে খেয়ে এসেছি, কিন্তু আমার পাশের জন হয়তো না খেয়েও আসতে পারে আর্থিক সমস্যার জন্য। এই ধরনের বিব্রতকর প্রশ্নগুলো যাতে আমরা কখনো না করি, শিক্ষকদের প্রতি অনুরোধ যে কোনোভাবে যাতে এখানে কেউ বিশেষ ফিল না করে, এখানে কেউ বিশেষ আলাদা কেউ নয়। একটা স্কুলে প্রত্যেকটা শিশু সমান, এই দেশের প্রত্যেকটা শিশু সমান, এই বিশ্বাসটা তাদেরকে দিতে হবে। মানে এখান থেকে যখন বের হয়ে যাবে, সেই সমতা এবং সাম্যতার বিশ্বাস নিয়ে, সাম্যতার আদর্শ নিয়ে বের হয়ে যাবে। সে যখন স্কুলে গণ্ডি থেকে বার বের হবে, সে যাতে প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখে। ধনী গরিব, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, এটা হলো অন্য একটা লেভেলের পরিচয়। সে যাতে প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখে।
পাশাপাশি এত সুন্দর একটা পরিবেশে এই স্কুল, আমি বিশ্বাস করি আপনারা শিক্ষকরা যারা আছেন, অভিভাবকরা যারা আছেন, সবাই দেখবেন বাচ্চারা যাতে পরিবেশ, মানুষ, প্রকৃতি, এই প্রতিটা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের প্রতি সংবেদনশীল হয়। ওরা যাতে একটি পাখির ডাকে মুগ্ধতা খুঁজে পায়। যখন ধানের চারাগুলো আপনার বড় হয়, সবুজ হয়, সবুজ থেকে পেকে যায় হলুদ হয়, এই দৃশ্যগুলো দেখে যাতে যাতে ওরা মুগ্ধ হয়। একটা গরুর চোখ, ডাগর চোখ দেখে যাতে মুগ্ধ হয়, প্রাণী প্রকৃতির প্রতি ভালোবাসা যাতে ওদের মধ্যে গড়ে ওঠে। একটা মানুষ যখন শুধু মানুষকে ভালোবাসে সে উন্নত, যখন সে প্রকৃতি পরিবেশকে ভালোবাসে সে উন্নত চেয়ে আরো অনেক উন্নত মানুষে পরিণত হয়।
একটি বা দুইটি, সেটিকে আপনি এই বন্ধের একটা দিন বা দুইটা দিন সামলাতে আপনার কতই না কষ্ট হয়। আর সে বাচ্চাগুলোকে যখন আপনারা এখানে একটা লম্বা সময়ের জন্য পাঠিয়ে দেন, এখানে শত শত বাচ্চা, এই বিদ্যালয়ের শিক্ষকরা বা এই বিদ্যালয়ের ম্যানেজমেন্ট কিভাবে ওদেরকে হ্যান্ডেল করে, আপনি শুধু সেটা যদি চিন্তা করেন তাহলে এটার বিনিময়ে আপনি কোটি টাকা দিলেও হবে না। আপনার বাচ্চাটা এখানে নিরাপদ, আপনার বাচ্চাটা এখান থেকে শিখছে কি, কিভাবে নৈতিকতা শিখতে হচ্ছে, কিভাবে তার শৃঙ্খলা, কিভাবে তার উন্নতি, কোথায় তার সফলতা, সে সব কিছুই মূলত শিখছে স্কুল থেকে। কারণ বিদ্যালয়ের শিক্ষকদের পেশাগত দক্ষতা অর্জনের জন্য সরকার বিভিন্ন সময় প্রশিক্ষণের আয়োজন করেন। পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য তারা বিভিন্ন রেফারেন্স বই পড়েন। ফলে শিক্ষকদের ভূমিকা এখানে সবচেয়ে বেশি, তারপর হচ্ছেন অভিভাবক। এখন আমরা যারা শিক্ষকতার মতো পেশায় জড়িত, আমাদের যত কষ্টই হোক, আমরা আমাদের সীমাবদ্ধতাগুলো যেন অভিভাবকদের উপর চাপিয়ে না দিই। কারণ অভিভাবক অন্য জায়গায় অনেক সফল, কিন্তু উনি শিক্ষকতার মতো পেশাকে পেশা হিসেবে নেননি। ফলে শিক্ষকতার মতো একটি জটিল পেশায় আপনাকে অনেক ধৈর্যশীল হতে হবে, আপনাকে আরো অনেক বেশি প্রতিশ্রুতিশীল হতে হবে, আপনাকে স্বপ্ন দেখাতে জানতে হবে। আপনি যখন আমাদের বাচ্চাগুলোকে স্বপ্ন দেখান, তখন আমার সমাজ আলোকিত হয়, আমার রাষ্ট্র আলোকিত হয়। আপনি কোথায় যাবেন? এখানে অনেকেই বলেছেন যে একটা লক্ষ্য থাকতে হবে। লক্ষ্যটা কি? আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি শিক্ষক হব, আমি অ্যাডভোকেট হব, এটা কখনোই সফলতা হতে পারে না। প্রথম লক্ষ্য থাকবে জীবনের, আমি একজন ভালো মানুষ হব। একজন ভালো মানুষ হওয়ার জন্য আমাকে যা করতে হবে তোর মধ্যে অন্যতম হচ্ছে সেটাকে শুধু আপনি আমার সন্তান, আমার স্কুল, আমার দেশ না, আমাদের ভাববেন। ফলে আপনার ভারটা কমে যাবে। আপনি যখন আপনার সন্তানকে একটা শ্রেণীতে দিয়েছেন, আপনার স্বাভাবিকভাবে চাওয়া থাকতে পারে আপনার সন্তানটা প্রথম হোক, কিন্তু অন্যের সন্তানটা আপনার সন্তানের চেয়ে বেশি পরিশ্রমী, বেশি দায়িত্বের প্রতি প্রতিশ্রুতিশীল ছিল বলে আপনার সন্তানের চেয়ে একটু এগিয়ে গেছে, তার জন্য আপনি অন্যের সন্তানকে কখনো বাঁকা চোখে দেখবেন না। আপনি ভাববেন এটা আপনার ছেলে। সেটা যদি ভাবতে পারেন তাহলে আমরা বলবো আমাদের মধ্যে ইতিবাচক একটা পরিবর্তন হচ্ছে। আমরা সবাই মিলে এই রাষ্ট্রকে, এই সমাজকে, এই পরিবারকে আলোকিত করতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত শাহ জাহাঙ্গীর আদর্শ স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক সমাবেশ। আমরা প্রতি মাসে একবার অভিভাবক সমাবেশ করে থাকি। অভিভাবক সমাবেশ করার উদ্দেশ্য বেশ কয়েকটি আছে, তার মধ্যে অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমরা চাই আমাদের স্কুলের বাচ্চাদেরকে তাদের পিতামাতার যে একটা লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্যের সাথে আমাদের লক্ষ্য উদ্দেশ্য মিলিয়ে তাদেরকে একটা সুন্দর ভবিষ্যৎ যেন আমরা উপহার দিতে পারি, সেই পরামর্শ বা আলোচনা করার জন্য আমরা অভিভাবক সমাবেশ করে থাকি। কারণ দূরত্ব যদি থাকে অভিভাবক এবং আমাদের মধ্যে, তাহলে তাদের যে আশা, তাদের যে আকাঙ্ক্ষা, এটা আমরা কখনো জানতে পারবো না। আর যদি আমরা তাদেরকে ডেকে তাদের সমস্যার কথা, তাদের আশার কথা, আকাঙ্ক্ষার কথা এবং আমাদের প্রতি তাদের যে অভিমত, অভিব্যক্তি, এগুলো যদি আমরা জানতে পারি বা জানি, তাহলে অবশ্যই আমরা তাদের বাচ্চাদেরকে কিভাবে পড়ালে বা কিভাবে পাঠদান করালে তারা সুন্দর একটি পরিবেশ পাবে, সুন্দরভাবে সুন্দর পরিবেশে পড়ালেখা শেষ করে তাদের জীবন যেন উজ্জ্বল করতে পারে, সেরকম একটা সিস্টেম বা সেরকম একটা উপায় বের করার জন্য আমরা অভিভাবক সমাবেশ করে থাকি। আজকের এই অভিভাবক সমাবেশে যারা উপস্থিত হয়েছে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিশেষভাবে সবসময় যেটা আমি বলি, শ্রদ্ধার সাথে যে মানুষটাকে স্মরণ করি, বীর মুক্তিযোদ্ধা মরহুম মনিরুদ্দিন তালুকদার এবং ওনার পরিবারের যে সুযোগ্য সন্তান আছে, বর্তমানে জীবিত আছে তাদেরকে, কেননা তাদের এই দামি জায়গাটা আমাদেরকে স্কুল করার জন্য দেওয়াতেই আমরা স্কুল করতে সক্ষম হয়েছি এবং আমাদের স্কুল, আমাদের লক্ষ্য, আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ সবাইকে।